আজকে তো সানডে, এরকম মানে ল্যাদা ব্যাদা ভাবেই কেটে গেল। অনেক বড় হাঁড়ি বসালে না ভাত তলায় পড়ে থাকে, ভাতটা ঠান্ডা হয়ে যায়।
Get lost.
কথাটা বললে যেটা সেটা মনে রেখো কিন্তু। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন ঘড়িতে বাজে বেলা একটা, মানে একটা মানে দুপুরও বলা যায়। তা যাই হোক, আমার স্নান ধান সমস্ত কাজ বাজ হয়ে গেছে, আর রান্না এখনো হয়নি, যাব রান্নাঘরে। রূপক বাজার নিয়ে চলেও এসছে, আর বাজার থেকে নিয়ে এসছে মাংস। তা এদিকে দেখো কেচে ধুয়ে মেলেও দিয়েছি। তা এখনও রূপকের স্নান হয়নি, ছেলেরও স্নান হয়নি, ওরা যাবে স্নানে আর আমি যাব রান্নাঘরে। আর এদিকে আরেকটা জিনিস তোমাদের দেখাই, এক বস্তা বালি নিয়ে এসছে। আর বালিটা কেন এনেছে? বালিটা এনেছে তার কারণ হচ্ছে কলের যে চাতালটা অনেক দিন হয়েছে ফেটে গেছে, ঠিক আছে? তা সেই কারণে সেই কলের চাতালটা রূপক ঠিক করবে, তার জন্য বালি নিয়ে এসছে। আর পাঁচ কেজি মতন বোধ হয় সিমেন্টও নিয়ে এসছে। ওই বালি আর সিমেন্টটা দিয়ে তোমার কলের চাতালটা একটু ঠিকঠাক করে দেবে। তা চলো কলের চাতালটা তোমাদের একটু দেখিয়ে আসি যে কি অবস্থায় রয়েছে। এই দেখো পাঁচ কেজি সিমেন্ট, এদিকে সমস্ত জল ধরে নিয়েছি, তার কারণ কলপাটটা ঠিক করলে আমি আর কলের পাইপ লাগাতে পারবো না। দেখো এইভাবে ফেটে গেছে, এই সাইডটা এইভাবে ফেটে গেছে। আর এদিকে রূপক বাবুকে দায়িত্ব দিয়েছি মাংসটা ধোয়ার, তা মাংসটা আমাকে ধুয়ে দিচ্ছে, কারণ আমার স্নান হয়ে গেছে, আমি মাংসটা ধোবো না তাই। তা ও মাংসটা ধুচ্ছে ধুক, আর আমি যাই কাটাকুটির কাজে। তার কারণ কাটা ধোয়াগুলো যদি না করে নিই তাহলে রান্নায় অনেক অসুবিধা হবে। মাংসটা যেহেতু দেরি করে এনেছে তাই আমি মাংসটা ধুতে পারিনি, না হলে আমি ধুয়েই একবারে স্নানে যেতাম। তা চলো রান্নাঘরে যাওয়া যাক। সকাল থেকে এক কাপ চা আর চারটে বিস্কুট ছাড়া এখনো কিছু খাইনি, তা এখন একটু খাবো যেটা সেটা তোমাদের দেখাই। এখন আমি খাবো শ্যামার সেই পায়েস। আর বাবার ছেলে খেয়ে দেখো কাণ্ড দেখো, এইখানেই বাটি দুটো রেখে দিয়েছে, আর হাঁড়িটা এইভাবে রেখেছে, হাঁড়ির মধ্যে অনেকটা রয়েছে। আর এই চাচি খেতে আমার খুব ভালো লাগে। তা চলো আগে পায়েসটা খাই, খেয়ে তারপর কাটাকুটি করি, কারণ স্নান করে এসেছি তো খিদে লেগেছে। আজ দুপুরে কি কি রান্না করছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। ভাত, এদিকে মাংস কষাতে দিয়েছি, মাংস, মূলো ছেচকি আর হচ্ছে মেথি শাক, সাথে স্যালাডটাও কেটে রেখেছি। মাংসটা হয়ে গেলেই সবাইকে খেতে দেবো। এক বন্ধু তুমি জিজ্ঞেস করেছো দিদি তুমি হাঁড়িতে কেন ভাত বসাও না? আসলে খুব অল্প পরিমাণে ভাত হয়, এবার নয় অনেকটা বড় হাঁড়ি আর নয় একদম ছোট হাঁড়ি। এবার সব সময় তো সব দিন মানে একরকম হয় না, তা তবুও মানে আমার এইটার মধ্যে বসালে একদম ঠিকঠাক হয় ভাতের পরিমাণটা। তা যদিও আজকে একটু ভাতটা একটু বেশি করেছি, তার কারণ যেহেতু চিকেন হয়েছে, ছেলে একটু পরিমাণে খাবে বেশি, তাই সেই কারণে। তা এই মেন কারণ এটাই, হাঁড়িতে ভাত বসানো না মানে বসানোর এটাই কারণ, এছাড়া আর কোনো কারণ নেই। তা একটা ঠিকঠাক সাইজের আমার হাঁড়ি কিনতে হবে, তারপরে আমি বসা, হাঁড়ি অনেকগুলোই আছে কিন্তু একদম পারফেক্ট মাপ অনুযায়ী হাঁড়িটা নেই। আর অনেক বড় হাঁড়ি বসালে না ভাত তলায় পড়ে থাকে, ভাতটা ঠান্ডা হয়ে যায়, ওই কারণেই এই এই সসপ্যানটায় বসাই।
কি করছো বাইরে এখনো? অন্ধকার হয়ে গেছে তো,
একটু বাইরে ঘুরছি।
বাইরে ঘুরছো?
হ্যাঁ,
আরে মশা কামড়াবে।
একটু বাইরে বেরোতেও পারবো না,
না নিশ্চয়ই পারবে, কিন্তু অন্ধকার হয়ে গেছে, মশা কামড়াবে।
মশা কামড়াবে। তোমার বউ কি মোমের পুতুল? মশা কামড়াবে বাইরে বেরোলে, ঘরে সারাক্ষণ তো চিড়িয়াখানায় বন্দি করে রেখেছে, ঘরের মধ্যে জানলা দরজা সব বন্ধ করে ঘরের মধ্যে।
হ্যাঁ তো হ্যাঁ বন্দিই তো থাকতে হবে।
তুমি থাকো, আমি থাকবো না,
জানলা দরজা বন্ধ না করলে মশা অ্যাটাক করবে।
আমি একটু ঘুরে আসি, দেখি কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়।
কোথায়? ঠিক আছে যাও, টাটা।
আমি কি হবে বলো?
মাথা ঘুরবে, ঘুরছো মাথা ঘুরবে।
এরকম তো সন্ধ্যাবেলায় ঘুরতে হবে না, ভালো লাগে বেশ। তুমি ঘোরো, আসো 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 আসো, না ঘুরো, আসো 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 আসো।
আমার দরকার নেই তো, না দরকার নেই আমার, দরকার নেই আমার, আর আসতে হবে না, যাও, গেট লস্ট।
তাহলে আমি ঘরে যাবো না কিন্তু। কথাটা বললে যেটা সেটা মনে রেখো কিন্তু। কফি নিয়ে বসে গেছি, টান টান।
খুব ভালো করেছো, একটু দুধ কফি করতে পারলে না। প্রত্যেক দিন এক coffee, black coffee, black coffee, black.
এই যাও তো দুধটা নিয়ে আসো তো।
কি এর মধ্যে দুধ মেশাবে?
হ্যাঁ দুধ কফি, এর মধ্যে মেশালেই তো দুধ কফি হয়ে যাবে।
ও ইয়ে ফোটাতে হয় না।
ওমা, জল ফোটানো দুধ ফোটানো মিশিয়ে দিলেই তো হয়ে গেল।
খুব সুন্দর,
যাও বাবা, গিয়ে করে নিয়ে এসে খাও।
ভালো।
ও কচি আছে বুঝেছো, তা কচি যখন আছে নিজে করে খেতে পারে, মাকে এত জ্বালানোর কি আছে? তোর খেতে ইচ্ছা করছে, আমি একটু বাদে বানিয়ে দেবো আরেকবার, তাহলেই তো হলো।
হুম,
এখন ব্ল্যাক কফি খা, পরে আবার দুধ কফি খাবি।
ভালো, খুব সুন্দর।
নে খা।
কি গো বসে বসে কি ধ্যানে মগ্ন নাকি?
হ্যাঁ ধ্যান করছি।
তা চলো আজকে তাড়াতাড়ি খেয়ে নি, রুটি কিনে আনলাম তো আমি, মাংস রয়েছে অল্প একটু, রুটি দিয়ে মাংস দিয়ে খেয়ে নি তাড়াতাড়ি, দেরি করে লাভ আছে কোনো?
হুম, একদমই লাভ নেই, একদমই লাভ নেই।
রাত্রির করে কোনো লাভ আছে? কত খাটনি কমিয়ে দিলাম বলো তো আমি তোমার,
মানে এটা কি?
তোমার কত খাটনি, রাত্রিরে খাবারটা বানাতে হচ্ছে না, রুটিটা কিনে আনলাম।
আচ্ছা আচ্ছা, রুটিটা কিনেছ, কিনে এনেছো তারও যথেষ্ট কারণ আছে। তা রুটিটা না হলে কিনে আনতে না, আমাকে রুটি বানাতে হতো। সকালে তোমাদের বলেছিলাম যে কলের চাতালটা ফেটে গেছে, সেই জায়গাগুলো রিপেয়ার করবে রূপক, ওই সিমেন্ট বালি সব এনেছে, সেগুলোও তোমাদের দেখিয়েছি। তারপরে যে কাজটা করেছে সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। এবার রান্না বান্না করার পর যে গ্যাস ওভেন টোভেনগুলো পরিষ্কার করব, জল তুলবো, সেগুলো আর করতে পারিনি। তার কারণ কলটা খুললে ওই সিমেন্ট যেগুলো দিয়েছিল ওগুলো ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই ওইভাবেই আগোছালো অবস্থাতেই মানে পড়ে রয়েছে। আর ওই অবস্থাতে তো আমি রুটি বানাবো না, কারণ ওই মাংসের এঁটো কাটা হয়ে রয়েছে গ্যাস ওভেনটা, মানে পেঁয়াজের ফেঁয়াজের হয়ে রয়েছে। আর ওইভাবে আমি সত্যি কথা রুটি বানাই না। এটা মানে বরাবর রান হ্যাঁ হ্যাঁ করতাম না, সত্যি কথা।
রুটি কেন, ওরম থাকলে তুমি এখন ভাত করতে বললেও তুমি করতে না।
মানে ওরকম আগোছালো গ্যাস ওভেন থাকলে না আমার রান্না করতে একদম ভালো লাগে না। তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, মানে আমি যখনই রান্নাঘরে যাই আমার গ্যাস ওভেন কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তারপরেই আমি রান্নাঘরে রান্না করি। মানে রাত্রিবেলা যদি আমি পরিষ্কার করেও রাখি, তারপরেও সকালে আমার একটা অভ্যাস রয়েছে ওই গ্যাস ওভেনটাকে আবার পরিষ্কার করব, তারপরে রান্না করব। কারণ টুকিটাকি অনেক সময় সবজি টবজি পড়ে যায় না, সেগুলো যাতে তুলে আবার দিতে পারি, ওই কারণেই আমি এইরকম মানে আমার একটা চিন্তা ভাবনা। কারণ রাত্রিবেলা ঘুমিয়ে পড়ার পর ওর মধ্যে দিয়ে আরশোলা হেঁটে গেল কি টিকটিকি হেঁটে গেল, তাহলে আমরা তো কিছুই জানি না। ওই কারণে অপ অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে আমি রান্না করি না। এটা ভালো অভ্যাস বলো আর খারাপ অভ্যাস বলো, হয়তো খারাপ অভ্যাস আমার, ওর জন্য অনেক কথাও শুনতে হয় রূপকের কাছে। মানে আমি নাকি ছুচি বাইকগ্রস্ত, পিতপিতানি, আমার খুব ম্যানিয়া, আমার এই সমস্ত।
থাক থাক থাক, আর আর বলো না।
হ্যাঁ বলো তো, মানে আমার কাঁচা ধোয়া জল, আমাকে নাকি জলের মধ্যে বসিয়ে রাখবে, বলছে তোমার জন্য আমি একটা পুকুর খনন করব, পুকুর খনন করে সেই পুকুরের পাড়ে তোমায় বসিয়ে রাখবো, যত ইচ্ছা জল নিয়ে নাড়াচাড়া করবে, এরকম বলে। কি করা যাবে, যেটা বলবে সেটা তো মেনে নিতেই হবে। তা ওদিকে খাবারটা ওই কারণেই কিনে নিয়ে এসছে। আর দুপুরের তো মাংস রয়েছেই, ছেলে নিয়ে অলরেডি খেয়ে নিয়েছে। আমি একটা রুটি খাবো, একটা রুটি আনতে বলেছি, তা সেই রকমই। আর ঠান্ডায় যে এই যে বসেছি না চাদরটা নিয়ে, মানে জাস্ট আমার আর উঠতে ইচ্ছা করছে না। আমাকে যদি কেউ একটু আজকে খাইয়ে দিত না, আমার খুব ভালো লাগতো। কিন্তু সেই ভাগ্য তো করে আসিনি, নিজে হাতে নিয়ে তুলে খেতে হবে।
খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
একদমই না,
নিজের হাতে তুলে নিজের মতো করে খাওয়াটার মজাই আলাদা।
একদমই না, একদমই না। কোনো কোনো সময় না কেউ খাইয়ে দিলে সেটা ভালো লাগে। তা যাই হোক, আমাদের এই সমস্ত তর্ক যুক্তি তর্ক চলতে থাকবে, কি আর করা যাবে, এখন উঠতে হবে, খেতে যেতে হবে। তবে আজকে সাড়ে নটা বাজে, মানে সাড়ে নটার সময় আমরা রাতের খাবার খাবো, এটা জাস্ট অভাবনীয়, মানে এটা ভাবা যায় না। কারণ আমরা অনেক সময় রাতে চা খেয়ে থাকি এই সময়। তা আজকে তো সানডে, এরকম মানে ল্যাদা ব্যাদা ভাবেই কেটে গেল, কোথাও তো নিয়ে গেল না, বেরোলোও না, সেই কারণে সেইভাবে কাজবাজও নেই আর, মানে এখন অনেকটাই ফ্রি। রূপক খাবার দাবার নিয়ে এসে বলছে গরম গরম খেয়ে দে নাও, খেয়ে দিয়ে নিয়ে তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো। কিন্তু ওই বলছে ওই অবধি, কিন্তু শুতে শুতে আমাদের সেই রাত্রিই হবে, এটা আমি জানি। আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।